হাটার নিয়মগুলো মানছেন তো? আমরা সবাই জানি হাঁটা একটি উত্তম ব্যায়াম। যদিও কতক্ষণ কিভাবে হাঁটলে, কি পদক্ষেপ বা কত জোরে হাঁটলে উপকার মিলবে, হাঁটা যদি শুরুই করতে চান তাহলে শুরুতে কম সময় নিয়ে হাঁটুন, ধীরে ধীরে সময় বাড়িয়ে হাঁটারও গতি বাড়ান। একজন সুস্থ সবল মানুষের সপ্তাহে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট হাঁটা উচিত। প্রথম দশ মিনিট ধীর গতিতে হাঁটবেন, যাকে বলে ওয়ার্ম আপ। এর পরের দশ মিনিট দ্রুত হাঁটবেন। এ সময় নাড়ির গতি যেন স্বাভাবিক অবস্থায় যে গতি থাকে তার দ্বিগুণ হয়। ঘাম হলে হৃদস্পন্দন ও শ্বাস প্রশ্বাস বাড়লে ব্যায়াম ঠিকমতো হয়েছে বলে ধরে নেওয়া হয়। শেষ দশ মিনিট আবার ধীর গতিতে বা স্লো ডাউন করে হেঁটে ব্যায়াম শেষ করতে হবে। তিরিশ মিনিট দ্রুত হাঁটলে ক্যালোরি বার্ন হবে, যা ওজন কমাতে সাহায্য করবে। এটা হৃদরোগ ও ফুসফুসের জন্য কার্যকর। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস যাদের আছে তাদের নিয়মিত হাঁটা খুব জরুরি। এতে রক্তে গ্লুকোজের মাত্রা কমে এবং টাইপ টু ডায়াবেটিস ও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত ধীরে হাঁটা হৃদরোগে আক্রান্ত ব্যক্তির জন্য ভালো, যা দুশ্চিন্তা কমাতে ও স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। কোন সময় হাঁটা ভালো তা নিয়েও নানা মত চালু আছে। ধারণা করা হয় সূর্যোদয়ের আগে হাঁটলে মানসিক প্রশান্তি মেলে। সকাল আটটা থেকে দশটার মধ্যে হাঁটা হজমে সহায়তা করে এবং রোদ থেকে ভিটামিন ডি পাওয়া যায়। বিকেলে বা ঘুমানোর আগে হাঁটলে ওজন ও দুশ্চিন্তা কমে এবং ভালো ঘুম হয়। যাদের হাঁপানি নিয়ন্ত্রণে নেই, তীব্র রক্তশূন্যতা আছে, কোনো কারণে মাথা ঘুরছে, তারা হাঁটার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। হাঁপানির রোগীদের হাঁটার আগে দুইবার ইনহেলার নিয়ে নিতে বলা হয়। ডায়াবেটিস রোগীরা হাঁটার আগে দুই ঘন্টা বিস্কুট বা সামান্য ক্যালোরিযুক্ত খাবার খেয়ে নিন। এতে রক্তে সুগার কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার আশঙ্কা কম থাকবে। যাদের পক্ষে এক টানা তিরিশ মিনিট হাঁটা সম্ভব হয় না, তারা মাইক্রো ওয়াকিং করতে পারেন, যার অর্থ হলো সারাদিনে কয়েকবার পাঁচ থেকে দশ মিনিট করে হাঁটা।